নমস্কার বন্ধুরা, BONGO MAAYER RANNAGHOR চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আমরা প্রতিদিন মাছ, মাংস, ডাল, ভাত, বিভিন্ন ধরনের সবজি আমরা খাই, কিন্তু আপনারা সকলেই জানেন কত রকমের ভেজাল থাকে এগুলোর মধ্যে, আর সেগুলো খাওয়ার পর আমাদের পেটের অবস্থা খুব খারাপ। আমি আপনাদের জন্য একটা ঘরোয়া টোটকা নিয়ে এসেছি। এখন আমার হাতে এটা কী আছে, এটার নাম হলো চিরতা। আপনারা যে কোনো দশকর্মার দোকানে অথবা যে কোনো বড় মুদিখানার দোকানে পেয়ে যাবেন। তো চিরতাটা হচ্ছে কালো মেঘের ডাঁটি। তো এটাকে রোজ রাত্রেবেলা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখলে দেখুন এই যে আমার হাতে আছে এরকম একটা গ্রিন টির কালার এসে যাবে। দেখুন একটু হালকা হলুদ। এটা সকালে প্রতিদিন আপনারা নিয়মিত সকালে খাওয়ার পরে এক গ্লাস খালি পেটে খাবেন এবং উষ্ণ গরম জল খাবেন, যতটা পারবেন খাবেন, তাতে আপনাদের অনেক উপকার হবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করুন। খুব নতুন নতুন ঘরোয়া টিপস এবং রান্নার রেসিপি দেখার জন্য BONGO MAAYER RANNAGHOR অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন।